ফিশের শপে এখন প্রচুর পরিমাণে দেশি মুরগি মোরগ আসছে। আর এখন দেশি মুরগি মোরগের চাপও কিন্তু অনেক বেশি, কারণ সামনে রোজা, এই জন্য কিন্তু সবাই বেশি করে এই মুরগি মোরগগুলো বেশি নিচ্ছেন। তো আজকে দেখাবো যে দেশি মুরগি মোরগগুলো এসেছে, এই মুরগি মোরগগুলো ঠিক কেমন। দেখেন, এটা যদি একটু দেখা, এখানে যে ডালাটা আছে এখানে মুরগি মোরগ দুটোই আছে, তবে এটা স্কিন সহ। অনেকেই কিন্তু দেশি মুরগি মোরগের স্কিনটা খুব বেশি পছন্দ করেন, তাই আমরা কিন্তু এটা ড্রেসিং করে দিই। এটা হাতে ড্রেসিং করা হয়, গরম মুরগিটা হালাল ভাবে জবাই করে তারপর এটা গরম পানি দিয়ে হাতে এগুলো কিন্তু বাছাই করা হয়। এই স্কিনটা দেখেন, এগুলো হচ্ছে দেশি মুরগি। মুরগিতে প্রচুর পরিমাণে তেল থাকে, আর তেলটা একদম স্কিনের উপরে ভেসে উঠেছে। আর যেটা মরগ, মরগে মুরগির তুলনায় তেলের পরিমাণটা থাকে কম। এই যে যেমন দেখেন, এটা হচ্ছে একটা মরগ। আর অনেকে আছেন যারা স্কিনটা রিমুভ করে নিচ্ছেন, এখানে বেশিরভাগই মরগ আছে। মরগের যদি একটু আমি দেখাই, এই যে দেখেন মরগের যে স্কিনটা এটা রিমুভ করা হয়েছে, এটা হাতে ছিলে দেওয়া হয়েছে, এটাকে আমরা বলি হাতে ছিলে। আর দেখেন মরগের যে যে মাংসের যে কালার, মাংসের কালারটা একটু ডার্ক টাইপের হয়, একটু লালচে টাইপের হয়, এই যে দেখেন। আর এখানে যেগুলো আছে সেটা হচ্ছে মুরগি মরগ। অনেকে কিন্তু এভাবে পিস করে নেন, অনেকে এভাবে চার পিস করে নেন, অনেকে আট পিস করে কারি কাট করে নেন। এটা হচ্ছে একটা দেশি মুরগি, এটা হচ্ছে একটা ডিম পাড়া দেশি মুরগি। দেখেন, যারা একটু তেল তেলা মাংস পছন্দ করেন তারা মুরগিটা নিতে পারেন। আর এটা হচ্ছে একটা দেশি মরগ। দেখেন মরগের মুরগির তুলনায় মরগের মাংসটা একটু ডার্ক হয়, আর মুরগির মাংসটা হয় কিছুটা লাইট। তো আপনার যে সাইজের যে মুরগি অথবা মরগ যেটা পছন্দ আপনি আমাদের থেকে নিতে পারবেন। তো আমি আরেকবার একটু দেখাবো। দেখেন এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে হাতে ছিলে, প্রসেসিং করা হয়নি, এটা হচ্ছে ড্রেসিং করা হয়েছে, মানে এটা স্কিনটা আছে। অনেকেই বলেন যে দেশি মুরগির স্কিন খেতে ভালো লাগে, তাই এটা যারা স্কিন সহ নিতে চান তারা ড্রেসিংটা নেবেন। আমাদের তিনটা সাইজের মুরগি মরগ আছে, সেটা হলো যেটা নয়শো গ্রাম থেকে সাড়ে নয়শো গ্রাম সাইজ, সাতশো গ্রাম, আটশো গ্রাম সাইজ, পাঁচশো গ্রাম থেকে চারশো, পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম সাইজ, এই তিন সাইজের আছে। যারা একটু সফট টাইপের মাংস পছন্দ করেন তাদের জন্য বেস্ট চয়েস হবে মরগটা নেবেন, কারণ মরগের মাংসটা মুরগির তুলনায় কিছুটা সফট হয়। আর যারা তেল তেলা মাংস পছন্দ করেন, যে অনেক তেল থাকবে মাংসে, তারা হচ্ছে কিন্তু এই মুরগিগুলা নিতে পারবেন। আর যারা এভাবে কাটিং করে নিতে চান, যে বাসায় নিয়ে কাটাকাটি খুব ঝামেলা মনে হয়, তারা কিন্তু এভাবে কাট করে নিতে পারেন। এটা হচ্ছে আমরা আট পিস করে দেই। এটা দেখেন, এটা আট আট পিস করে দেওয়া হয়েছে। পিসটা যথেষ্ট বড়, যদি মনে হয় যে আরো এক পিস করতে হবে তাহলে আপনি আপনার পছন্দ মতো এটাকে আরেকটা পিস করে নিতে পারেন। তবে আমরা আট পিস করে দেই।
এই যে দেখেন, এটাও আট পিস করে দেওয়া হয়েছে। অনেকে আছেন যারা বিভিন্ন প্রোগ্রামের জন্য আমাদের কাছ থেকে মুরগি মোরগ নেন, যেমন বিশেষ করে সাতশো গ্রাম আটশো গ্রামটা খুব বেশি সেল হয়, সেটা হলো রোস্ট পিসের জন্য। অনেকে রোস্ট পিসটা নেন, আমাদেরকে জাস্ট একটু নোট করে দিলে হয় যে রোস্ট পিসটা করে নিতে চাই, ওইভাবে আমাদের যে মার্কেটিং টিম আছে ওরা আপনাকে অ্যাসিস্ট করতে পারবে। তো যারা মুরগি মোরগ নিতে চান নিতে পারবেন। এটা আমাদের নতুন সোর্সিং এর মুরগি মোরগগুলো আসছে। আর এই এইখানে যে মুরগি মোরগগুলো আসছে এগুলোর টেস্ট খুবই ভালো হচ্ছে, খুবই অসাধারণ টেস্ট, আমরা নিজেরাও খেয়ে দেখেছি, খুবই ভালো হচ্ছে। তো যারা অর্ডার করতে চান এই মুরগি মোরগগুলো তারা কিন্তু অর্ডার করে দিবেন। আর ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকা মেট্রোপলিটন সিটির বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা যদি আজকে অর্ডার কনফার্ম করেন তাহলে আমরা আগামীকাল ডেলিভারি দিতে পারবো। তো অর্ডার করতে ভিজিট করতে পারেন আমাদের website river fish dot com dot B D, অথবা ফোন কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one seven one two eight nine eight seven three six phone নম্বরে।